ভাবনা স্বর্গ না নরক, তো সেই ভাবনাতে আজকে আমি একটা চ্যানেলে এসেছি। তো কাকা কিছু বলছে। কাকা, এটা কতদিন হবে?
না, এটা আজকে আমাদের শেষ রজনী, ভাসান কালকে সকাল।
আচ্ছা, ভাসান কবে? এবছর আপনাদের থিম কি আছে?
এবার হলো স্বর্গ নয় নরক।
এবছরে ভাবনা স্বর্গ নয় নরক। প্রতি বছর এখানে হয়?
প্রতি বছর না, গত ছেষট্টি বছর এবার হলো।
ছেষট্টি বছর।
আমরা প্রতিবারই নতুন নতুন ভাবনা করি, আমরা পুরোনো ভাবনা নেই না, নতুন নতুন, কারণ প্রতিটা ভাবনাই সবাই ভালো লাগে।
আচ্ছা, হুম, আচ্ছা, এই ক্লাবটার নাম কি? সবুজ সংঘ ক্লাব,
না, এটা নিউ সবুজ সংঘ ক্লাব, আর এটা উত্তর শ্রীপুর বোড়াল।
নিউজ সংঘ ক্লাব। হুম, আচ্ছা, জায়গাটার নাম হচ্ছে উত্তর শ্রীপুর বোড়াল নিউ সবুজ সংঘ ক্লাব। দেখতে পাচ্ছ সুন্দর থিম এরা করে। এবছর ছেষট্টি বছর পূর্ণ হয়েছে, তো মোটামুটি প্রচুর লাইন। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মেন গেট। মেন গেট দেখটা দেখলেই মোটামুটি ভয় পেয়ে যাবে। আর লাইন দেখে নাও দর্শকরা কত ধৈর্য ধরে লাইন ধরে আছে, দেখতে পাচ্ছ সবাই, বিশাল লাইন। মোটামুটি লাইন প্রচুর দূর ছড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখনো যত দূর তাকাবে তত দূর লাইন। সেই কষ্ট করে এই গরমের মধ্যে সব লাইন অতিক্রম করে সবাই ভিতরে ঢুকছে, দেখতে পাচ্ছ। তো এটাই হচ্ছে মেন গেট, দেখে নাও। মোটামুটি মেন গেটটা দেখলেই ভয় পেয়ে যাবে, ভিতরে তো কি আছে সেটা পরের কথা। আচ্ছা, একটু ব্যানারটা ছাড়ো না। স্বর্গ নয় নরক, পশ্চিম নিশ্চিন্তপুর সবুজ সংঘ ক্লাব, দেখতেই পাচ্ছ। তো সবাই লাইনে আছে, ধৈর্য ধরে দেখতে পাচ্ছ সব লাইনে দাঁড়িয়ে আছে। আমার মেয়ে ওরা ভয়তে বসে আছে দূরে, আসতে পারছে না ভয়তে। তো মোটামুটি সবাই ধৈর্য ধরে দাঁড়িয়ে আছে, দেখে নাও। তা আগামীকাল ভাসান হয়ে যাবে, তো আজকে হচ্ছে লাস্ট দিন। তো সেই লাস্ট দিন দেখতে পাচ্ছ এরা প্রতি বছর করে, এবছর ছেষট্টি বছরে পদার্পণ করেছে। ছেষট্টি বছর ধরে এরা নতুন নতুন ভাবনা, নতুন নতুন থিম তুলে ধরছে সকলের মাঝে। তো দেখতে পাচ্ছ কত লোক কাতারে কাতারে লাইন দিয়ে আসছে, প্রচুর ভিড়, কত লোকের ভিড় দেখতে পাচ্ছ সবাই। তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মোটামুটি লাইন ছাড়লেই ঢুকবে। তো একটা শো চলছে, এই শোটার পরেই ফির একটা শো হবে।
ধৈর্য ধরে সবাই দাঁড়াও।
ভেতরে গেছে, ভেতরে। এই বলছি টর্চ জ্বালিয়ে দিতে না করবে।
তো দেখি মোটামুটি ভেতরের দিকে ঢুকলাম গোয়া দিয়ে মোটামুটি। আচ্ছা ওকে ওকে ওকে, ক্লাস বন্ধ করতে বলছে।
ফ্ল্যাশটা বন্ধ করে দাও, ভিডিও করো।
এটা হচ্ছে স্বর্গের দরজা,
কোনটা দিয়ে যাবে তোমাদের চয়েস।
যেটা দিয়ে যাবে সেটা তোমাদের চয়েস। এটা হচ্ছে নরক,
সবাই নরক দিয়ে যাচ্ছে কেন ভাই?
দেখছো সবাই নরক দিয়ে ঢুকছে। ওটা হচ্ছে স্বর্গ।
আরে স্বর্গ দিয়েও তো কেউ ঢোকো,
আরে এটা হচ্ছে স্বর্গের, এটা স্বর্গের গেট, ওটা নরক। দুটো বোর্ড দেখুন, এটা দিয়ে ঢোকো, এটা দিয়ে ঢোকো।
স্বর্গ ফাঁকা আছে, স্বর্গ থেকে যান কেউ, সবাই নরকে চলে যাবে। চলো, এই তো এই তো এই তো
লোক বুঝছে না, লোক ভাবছে যেখানে লোক ঢুকছে এটা স্বর্গ, ওটা নরক, যেটা পছন্দ সেটা দিয়ে যেতে পারেন।
স্বর্গ আছে, সবাই নরকে ঢুকবেন না।
এদিকে নরক, এদিকে স্বর্গ, যেটা পছন্দ সেটা ঢুকতে পারেন। এই দুটো কি আলাদা আলাদা থিম? দুটো আলাদা আলাদা থিম?
একই থিম, স্বর্গ নয় নরক, আমাদের থিমের নাম স্বর্গ নয় নরক,
হ্যাঁ আচ্ছা, মানে যেটা একই তো।
একই থিম।
আচ্ছা যাই হোক, স্বর্গ দিয়ে স্বর্গ দিয়ে ঢুকলাম। মন্দিরা দেখতেই পাচ্ছ। আরে ভাই ইউটিউব চ্যানেল অন্ধকার করলে হবে? এ বাবা, ঢুকে গেছি গুহার মধ্যে, দেখতে পাচ্ছ। এই সর্বনাশ, সেখানে কে যেন দাঁড়িয়ে আছে, ভয় লাগছে। এই দেখো এখানে কে যেন বসে আছে। যাও যাও, কিছু বলবে না, যাও। হাতুড়ি নিয়ে বসে আছে, বাচ্চারা কেঁদে ফেলছে। দেখো এখানে পাপীদের পাপীদের শাস্তি দেওয়া হচ্ছে। সত্যি খুব ভয়ানক জায়গা, মোটামুটি সবাই ভয় পেয়ে যাবে দেখলে। আমার নিজেরই ভয় লাগছে, তো বাচ্চারা কি করবে। দেখতে পাচ্ছ এখানে কার কাটা মুন্ডু ঝুলছে আবার। এটা তো ফ্ল্যাশ জ্বালাতে দিচ্ছে না, ওই জন্য বুঝতে পারছি না কিছু। অলরেডি এখানে দেখো আগুনে কাটা শুয়ে আছে বাচ্চাদেরকে। আচ্ছা এখানে প্রতিমা আছে, ছোট্টর মধ্যে সুন্দর প্রতিমা করেছে।
ও এটাতে বেরোনো রাস্তা।
হ্যাঁ।
আচ্ছা আমি একটু ব্যাকে যাচ্ছি। হ্যাঁ আমি একটু ব্যাকে যাচ্ছি দেখি।
খেতে দেবে আর কি দেবে। এটা আমাদের স্বর্গের যেটা পোড়ানো হয়।
হুম, আচ্ছা আচ্ছা, লাইট জ্বালাচ্ছে। যারা পাপ করে তাদেরকে এখানে স্বর্গে পোড়ানো হয়। তো মোটামুটি লাইট জ্বালাতে দিচ্ছে না, তাও একটু জ্বালালাম, সব দর্শকরা দেখছে। তো একটা বডি ঝুলছে নিচে, দেখতে পাচ্ছ। ভিতরটা এত অন্ধকার কিছুই বুঝতে পারছি না, মোটামুটি লাইট না জ্বালালেই বোঝা যাচ্ছে না। তো খুব সুন্দর থিম করেছে এরা, প্রতি বছর করে। এবছর ছেষট্টি বছর হলো না, এবছরে ছেষট্টি বছর পদার্পণ করেছে। তো সকলে আসবেন শ্রীপুর। আবার এখন একটু রেস্ট চলছে, ফের আবার লোক ঢুকবে। আমি একটু ব্যাকে রিপ্লাই করছি, সবাইকে দেখাচ্ছি যে কীরকম জায়গা। এখানে তো মোটামুটি লাইট জ্বালানোই যাচ্ছে না, তো আমি এখন হ্যাঁ হ্যাঁ এখানে একটা নরকের দরজা, একটা স্বর্গের দরজা, মারাত্মক করেছে এরা।
আপনাদের আগিয়ে আসতে পারেন, দুটো দরজা আছে আমাদের, একটা নরকের আর একটা
যাই হোক দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্বর্গ সাদা গেট, এটা হচ্ছে নরক হচ্ছে কালো গেট। তো সত্যিই ভিতরে যে ঢুকবে সে ভয় পেয়ে যাবে, বিভৎস করেছে এরা। তো এই যে হ্যাঁ, এটা হচ্ছে নরকের দরজা, এটা হচ্ছে স্বর্গের দরজা। যে যা পাপ করবে তার এখানেই দেখতে হবে, দেখতে পাচ্ছ সবাই। তো এটা ইউটিউবেও চালানো হবে, আপনারা কালকে ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন মোটামুটি। তো দর্শকদের ভিড়টা দেখিয়ে দিই কতটা ভিড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই।